কে এই সান্তা ক্লজ? সবটাই মন গড়া নাকি বাস্তবেও ছিলেন তিনি? বড়দিনের অন্যতম বড় আকর্ষণ হলেন সান্তা ক্লজ। সান্তা ক্লজ বলতে আমরা যাকে চিনি, তিনি লাল রঙের পোশাক, চোঙা আকৃতির লম্বা টুপি পরা, সাদা চুল দাড়িওয়ালা এক বৃদ্ধ লোক। কিন্তু রহস্য হলো, কে এই সান্তা ক্লজ? কোথার থেকে এলেন তিনি? কেমন করে তার আবির্ভাব? কেনই বা ঘুরে ঘুরে বাচ্চাদের মাঝে উপহার বিতরণ করেন? ইতিহাস ঘাঁটলে দেখা যায়, আজকে আমরা সান্তা ক্লজ নামে যাকে চিনি তার পেছনে রয়েছে লম্বা কাহিনী। উপহার আর জিঙ্গেল বেলসের ঝোলা কাঁধে নিয়ে লাল টুকটুকে পোশাক, মুখ ভর্তি সাদা দাড়ি আর মাথায় সাদা টুপি পরে দোরগোড়ায় হাজির হন সান্তা ক্লজ। শিশুদের মুখে হাসি ফোটাতে তার জুড়ি নেই। যুগ যুগ ধরে বড়দিনে এইভাবেই ছোটদের খুশি করতে হাজির হন সান্তা। সান্তার উপস্থিতি কি আদৌ রয়েছে নাকি সবটাই মন গড়া? সান্তা ক্লজ বলে কি কেউ কোনোদিন ছিল? কে এই সান্তা ক্লজ? তার ইতিহাসই বা কী? এই প্রতিবেদনে সেই সব তথ্যই তুলে ধরব। সাধারণ মানুষ, বিশেষত শিশুদের সান্তা ক্লজকে নিয়ে কৌতূহলের শেষ নেই। আজও মানুষের বিশ্বাস, বড়দিনের আগে সাদা গোঁফ দাড়ির লাল পোশাক পরা সান্তা ক্লজ রাতের অন্ধকারে এসে লাল ঝোলার থেকে উপহার রেখে যান চুপিসারে। যাকে আমরা সান্তা ক্লজ বলে চিনি, তার রয়েছে সুদীর্ঘ ইতিহাস। খ্রিস্টীয় 3 শতকের দিকে খুঁজে পাওয়া যায় লাল পোশাক, লাল টুপি পরা, সাদা ধপধপে দাড়িওয়ালা এই মানুষটিকে। সেন্ট নিকোলাস নামক এক সন্ন্যাসীকে ঘিরে সান্তা ক্লজের কিংবদন্তি শুরু। মনে করা হয় খ্রিস্টীয় 280 সালের দিকে এশিয়ার মাইনর বা বর্তমান তুরস্কের পাতারা নামক অঞ্চলে তার জন্ম হয়েছিল। সততা ও দয়ার জন্য সকল মানুষ পছন্দ করত তাকে। শোনা যায় বেশ ধনী ছিল এই মানুষটি। সব সময় সাহায্য করতেন গরিব দুঃখী অসহায় মানুষদের। সেন্ট নিকোলাস শিশুদের প্রিয় মানুষ হয়ে উঠেছিলেন। কথিত আছে, একবার নিকোলাস দাস হিসাবে বিক্রি হতে যাওয়া 3 মেয়েকে রক্ষা করেছিলেন। পাশাপাশি তিনি ওই মেয়েগুলির বিয়েতে যৌতুক ও যাবতীয় খরচাপাতি বহন করেছিলেন বলে শোনা যায়। তারপর থেকেই তার জনপ্রিয়তা হয়ে যায় আকাশ ছোঁয়া। মানুষের রক্ষক হিসাবে পরিচিতি পান। রেনেসাঁ পর্যন্ত সেন্ট নিকোলাস জনপ্রিয় ছিলেন ইউরোপে। আমেরিকায় তিনি পরিচিত পান 1800 শতকের শেষের দিকে। 1773 ও 1774 সালে পরপর দুবার একটি পত্রিকায় সামনে আসে এক ডাচ পরিবারের সেন্ট নিকোলাসের মৃত্যুবার্ষিকী উদযাপনের খবর। সেন্ট নিকোলাসকে সংক্ষিপ্ত রূপ সিন্টার ক্লাস নামক ওই ডাচ পরিবার ডাকতেন।
পরবর্তী সময়ে সিন্টারক্লজ থেকেই মূলত সান্তা ক্লজ নামটির জন্ম হয় বলে মনে করা হয়। 1820 সালের দিন থেকে বড়দিন উপলক্ষে বিজ্ঞাপন দিতে দেখা যায় বিভিন্ন দোকানগুলিকে। অনেক সময় পত্রিকায় বিশেষ সংখ্যা বের হতো, যেগুলো প্রায় ছাপা হতো সান্তা ক্লজের ছবি। 1841 সালে ফিলাডেলফিয়ার একটি দোকানে তৈরি করা হয়েছিল সান্তা আকৃতির মানুষ, যা দেখতে ভিড় জমিয়েছিল হাজার হাজার শিশু। 1822 সালে ক্লেমেন্টে ক্লার্ক মুর নামক একজন বড়দিন উপলক্ষে লিখেছিলেন একটি কবিতা। সেটির শিরোনাম ছিল An Account of a Visit from Saint Nicholas. এই কবিতায় যে চিত্র ফুটে উঠেছিল তার সারমর্ম হল, লাল পোশাকে সাদা দাড়িওয়ালা এক সন্ত 8টি হরিণ টানা গাড়িতে উড়ে উড়ে শিশুদের বাড়ি বাড়ি গিয়ে উপহার বিতরণ করছেন। 1881 সালে থমাস ন্যাসাট নামক একজন আমেরিকান কার্টুনিস্টের আঁকা ছবি পত্রিকায় প্রকাশিত হলে সান্তা ক্লজের এই সাজ ব্যাপক খ্যাতি পায়। সেখানে সান্তা হরিণটানা গাড়িতে চড়ে কাঁধে উপহার ভর্তি ঝোলা নিয়ে বাড়ি বাড়ি গিয়ে বাচ্চাদের উপহার দেওয়ার চিত্র ফুটে ওঠে। এই ছবিটি গোটা বিশ্বে বেশ জনপ্রিয়তা পায়। এরপর থেকেই গোটা বিশ্বে সান্তা ক্লজের জনপ্রিয়তা ছড়িয়ে পড়ে। সান্তা ক্লজকে নিয়ে এমন সব ভিন্ন ভিন্ন গল্প কথিত আছে। ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে সান্তার জন্য খাবার সাজিয়ে অপেক্ষা করে থাকে অনেকেই। শুধু তাই নয়, সান্তা তার উপহারের ঝুলি থেকে তাদের মনের মতো জিনিস দিয়ে যাবেন বলেও বিশ্বাস করে ছোট ছোট মুখগুলো।
হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।